রহিম। হযরত খাজা শাহ সুফি দেওয়ান আব্দুর রশিদ আল চিশতি নিজামী রহমতুল্লাহ ইসলামের সংক্ষিপ্ত জীবনী। হযরত খাজা শাহ সুফি দেওয়ান আব্দুর রশিদ আল চিশতি নিজামী বারোশো বাইশ খ্রিস্টাব্দে ফরিদপুরের কুমারখালীতে জন্মগ্রহণ করেন। শিশুকাল থেকেই তিনি ছিলেন ভাবুক মনের মানুষ। সমবয়সীরা যখন হইচই ও খেলাধুলায় মেতে থাকত, তখন তিনি নির্জনতা পছন্দ করতেন। পারিবারিক সচ্ছলতা থাকা সত্ত্বেও তিনি মক্তবে হরফ জ্ঞানের অধিক পুস্তকের বিদ্যা অর্জনে মনোযোগী হতে পারেন নাই। ভাবুক মনের মানুষটি বহু মহৎ সঙ্গে কাল কাটিয়েছেন। পিতামাতা তাকে সংসারে আবদ্ধ করার জন্য বিবাহ করান, কিন্তু জন্মসূত্রেই তিনি আল্লাহর ওলি। সেই দেওয়ান আব্দুর রশিদ আল চিশতি নিজামী রহমতুল্লাহ ইসলামকে সংসারের বেড়া আটকাতে পারি নাই। তিনি তৎকালীন বহু সুফি ও বাউল সংজ্ঞা মনের ভাব বিনিময় চেষ্টা করেন, কিন্তু তার চিন্তা ও দর্শনের সাথে অন্যদের অমিল তাকে চিহ্নিত করে তোলে। এই সময় তিনি বহু গান গজল রচনা করে প্রসিদ্ধ অর্জন করে। তিনি ফকিরের বেশে মানিকগঞ্জ জেলার অন্তর্গত হরিরামপুর থানার ঝিটকা গ্রামে অবস্থান করতে থাকেন। এই সময় একজন বিখ্যাত অলি হযরত শাহ সুফি দেওয়ান আহমদ কাউসার আলী আল চিশতি নিজামী ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহের সাথে সাক্ষাৎ হয়। জিন্দা শাহ রহমতুল্লাহের পীর কলিকাতার বিখ্যাত আরিফ বিল্লাহ হযরত খাজা শাহ সাফাতুল্লাহ কুতুবে আলম রহমতুল্লাহ ওনার সাথে বিশেষ অলৌকিক ঘটনার মধ্য দিয়ে দেওয়ান আব্দুর রশিদ রহমতুল্লাহ ইসলামের সাথে সাক্ষাৎ হয়। পরে তিনি শাহ সাফাতুল্লাহ কুতুবে আলম রহমতুল্লাহের নিকট বায়াত হন। পীরের সহবত থেকে এলমে লাদুনি হাসিল করেন। তার রচিত কিছু কিতাব রয়েছে জ্ঞান সিন্ধু, দেওয়ান আব্দুর রশিদ, এসরায়ে দেওয়ান রশিদ, অন্ধের চক্ষুদান। শিক্ষিত লোকেরা তার লেখনীর গভীরতায় হারিয়ে যান। তিনি দেহকে চল্লিশ খণ্ডে বিশ্লেষণ করে নূর তত্ত্ব, রুহু তত্ত্ব, নফস তত্ত্ব ইত্যাদি সুস্পষ্ট ব্যাখ্যা করেন। একটিমাত্র রুহু পঞ্চনফসে কিভাবে পঞ্চরুহুর পরিচয় দিচ্ছে তা তিনি ব্যাখ্যা করেছেন, যা চল্লিশ তালিম নামে পরিচিত। এশিয়া মহাদেশে তার প্রতিষ্ঠিত চল্লিশের তালিম সকল দরবারে পীর মাশায়েখ সম্মানের সাথে দেখেন। বহু লেখক দেওয়ান রশিদ রহমতুল্লাহকে নিয়ে গবেষণামূলক বই প্রকাশ করেছেন। ভারত বাংলার তার অসংখ্য ভক্ত মুরিদান রয়েছে, তাদের মধ্যে বহু অলিয়া হয়েছেন। সাজরা কর্মধারায় তারা বিশুদ্ধভাবে তরিকাত পরিচালনা করে চলেছেন। শাহ মোহাম্মদ খাজা আল চিশতি নিজামী রহমতুল্লাহ ইসলাম, দেওয়ান আব্দুর রশিদ।